আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। আখাউড়ায় বিতর্কিত শিক্ষক কাজী ইকবালের অপসারণের দাবিতে মানববন্ধন। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ায় নাছরীন নবী বালিকা উচ্চ বিদ্যালয়ের বিতর্কিত সরকারি প্রধান শিক্ষক কাজী ইকবালের অপসারণের দাবিতে মানববন্ধন হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে বৃহস্পতিবার দুপুরে পৌর মুক্ত মঞ্চের সামনে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনের ছাত্ররা অভিযোগ করে বলেন, শিক্ষক কাজী মোহাম্মদ ইকবাল বিগত ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকারের আমলে বিভিন্ন দলীয় কর্মকাণ্ডে অংশ নিয়েছেন। জোরপূর্বক শিক্ষার্থীদের রাজনৈতিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করতে বাধ্য করতেন। তিনি স্কুলের শিক্ষক শিক্ষার্থীদের রাজনৈতিক প্রভাব দেখিয়ে জিম্মি করে রাখতেন। তিনি সাবেক আইনমন্ত্রী আনিসুল হকের নির্বাচনী এজেন্ট হিসেবে কাজ করেছেন এবং সরাসরি ভোটের প্রচারণায় অংশ নিয়েছেন। ছাত্ররা আর অভিযোগ করেন বলেন, উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক পৌর মেয়র মোহাম্মদ তাকজিল খলিফা কাজলের ঘনিষ্ঠজন ছিলেন কাজী ইকবাল হোসেন। গত উপজেলা পরিষদ নির্বাচনে তিনি আওয়ামী লীগের চেয়ারম্যান প্রার্থী মোহাম্মদ মুরাদ হোসেনের পক্ষে একাধিক নির্বাচনী সভায় বক্তব্য রাখেন। বক্তারা অভিযোগ করেন, করোনাকালে দুই হাজার বিশ সালে সারা দেশে শিক্ষা প্রতিষ্ঠানের বন্ধ ছিল, তখন সাবেক মেয়রের ঘনিষ্ঠজন হওয়ায় কাজী ইকবালকে নাছরীন নবী স্কুলে সরকারি প্রধান শিক্ষক নিয়োগ দিয়েছে। এক্সাম যোগ্যতা বিবেচনা করা হয়নি। মানববন্ধনে শিক্ষার্থীদের পক্ষে বক্তব্য রাখেন নিশাত খান, শাওন, রোবায়েত, সাদমান, অমর প্রমুখ। মানববন্ধন শেষে আখাউড়া উপজেলা নির্বাহীর অফিসারের বরাবরে একটি স্মারকলিপি প্রদান করেন বৈষম্য বিরোধী আন্দোলনের শিক্ষার্থীরা।
Brahmanbaria twenty four dot news.